হঠাৎ করেই জামাত এবং NCP র মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। কারণ NCP র যারা একদম নেতৃস্থানীয় ক্যারেক্টারে আছেন, লাইক সরকারে থাকলেও উপদেষ্টা মাহফুজ সবার মাস্টারমাইন্ড, সবকিছুকে আসলে এটাই নাকি এটাও প্ল্যান বি অথবা সি এর অংশবিশেষ যে জামাত এবং NCP র মধ্যে আমরা দূরত্ব দেখব, কিন্তু ইন্টারনালি ভিতরে ভিতরে এটা হয়তো দলটিরই কোনো আরেকটা প্ল্যান, এরকমও কেউ কেউ বিশ্লেষণ করছেন। তবে গণমাধ্যমে যেটা এখন ইদানিং গত দুই একদিন ধরে যেটা হয়েছে, হঠাৎ করে জামাত এবং NCP র মধ্যে একটা দূরত্ব এখানে সামনে আসছে। এর মধ্যে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে বা আপনার খিলাফত মজলিস সহ কয়েকটা দল মিলে একটা আন্দোলনে নামার কথা ছিল, ৮টি দল মিলা, সেইখান থেকে NCP আবার সরে আসছে। তো হুট করে আসলে কি NCP এবং জামাতের মধ্যে ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে কোনো আভ্যন্তরীণ দূরত্ব তৈরি হইল? আমার মনে হয় না, এটা পার্ট অফ পলিটিক্স। তারপরেও প্রতিবেদনটি কি বলছে, আগামী নির্বাচন এবং সংস্কার ইস্যুতে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি NCP র মধ্যে এক ধরনের ঐকমত্য, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামাত, NCP, খেলাফত ইসলাম সহ যে ৮টি দলের আন্দোলনের কথা ছিল, ইতিমধ্যে বাকিরা কর্মসূচি ঘোষণা করলেও সেখানে NCP নাই। গত কয়েক মাস ধরে জামাত এবং NCP র মধ্যে এক ধরনের ঐকমত্য ছিল, কিন্তু হঠাৎ জামায়াত এবং NCP র মধ্যে কেন এই টানাপোড়েন, এটা নিয়েও নানান প্রশ্ন কিন্তু মার্কেটে আলোচিত হচ্ছে। NCP র কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা এবং দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমানে NCP র মধ্যে দুইটি স্পষ্ট ধারাও তৈরি হয়েছে, কোনোটা জামাত ঘেঁষা, কোনোটা আবার এর বাহিরে। যে কারণে এখনই জামাতের সাথে নির্বাচনী সমঝোতায় দিতে NCP র আপত্তিও রয়েছে। অন্যদিকে সংস্কার নিয়ে জামাতের কিছু দাবির সাথে আবার NCP র মতো পার্থক্য আছে, আর এই কারণেই জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলনে NCP যাচ্ছে না। NCP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলছেন বিবিসি বাংলা রিপোর্ট এটা যে সংস্কারের সব দাবিতে একমত না হওয়া এবং নির্বাচনী জোট হওয়া নিয়ে নানা অস্পষ্টতা থাকায় আপাতত জামাতের সাথে জোট নিয়ে তেমন কোনো সিদ্ধান্ত নেয়নি NCP. জুলাই সনদ নিয়ে এখানে একটা মত পার্থক্য আছে বড় ধরনের। নির্বাচনী সমঝোতায়ও একটা আপত্তি আছে যে ভোটের আগে বিএনপি বিরোধী বৃহত্তর রাজনৈতিক সমঝোতার জন্য জামাত যেটা চেষ্টা করতেছে ইসলামী দলগুলোকে নিয়ে, NCP কে আসলে নিজেদেরকে ধরেন ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল হিসাবে আসলে এই মুহূর্তে ভাইব খাওয়াইতে চাচ্ছে কিনা, আর এটা তো সম্ভব না। এখানে ওই যে কি একটা ছেলে আছে না নীলার সাথে ঘটনা নিয়ে, সারোয়ার তুষার, তো জামাত তো এগুলাকে জীবনও প্রমোট করতো না, NCP তো এগুলাতে কোথাও না কোথাও ধরেন বিষয়টাকে আন্ডার এস্টিমেট করে গেছে, এগুলো মানুষের মধ্যে বিতর্ক তৈরি করে ফেলছে।